আমার সব বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকে এই রেসিপিটা শুরু করছি। এই রেসিপি হলো aamer chutney. এইভাবে aamer chutney আমার বাড়ির কালী পূজোতে করা হয়, তো আমি সেই জন্যে ভাবলাম যে এটা সকলের সাথে শেয়ার করি, কারণ খুবই সুন্দর হয় এই চাটনিটা খেতে। প্রত্যেক বছর কালী পূজোতে আমার বাড়িতে এই চাটনি করা হয়, কারণ আমার বাড়িতে যেহেতু কালী পুজো হয়। Welcome to from Dolly's recipe book. আমি চাটুটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এক চামচ মানে 1 টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই দুটো জিনিস চাটুতে ভালো করে ভেজে নেব, তারপর মিক্সিতে এটা গুঁড়ো করব। চাটনি করা কমপ্লিট হয়ে গেলে এই মশলা গুঁড়ো মশলা মানে গুঁড়ো করে এই মশলাটা আমি চাটনির উপর ছড়িয়ে দেব। আর সেই জন্যেই আমি আগেই মশলাটা করে সরিয়ে রাখছি। ভাজা হয়ে গেছে ভালোভাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন এটা মিক্সিতে নিয়ে নিলাম আর মিক্সিতে গুঁড়ো করে সরিয়ে রাখছি এই বাটিটার মধ্যে। এই মশলা একদম শেষে আমার লাগবে। এইবার আমি যে নেক্সট আইটেমটা নিচ্ছি, এখানে শুকনো পোস্ত গুঁড়ো করে নিয়েছি। যেহেতু পোস্ত একদম কম নিয়েছি, এখানে জল দিলে পোস্তটা ভালো করে পেস্ট হতো না, তাই গুঁড়ো মানে শুকনো অবস্থায় আমি এটা গুঁড়ো করে নিয়েছি। এখন এটা জলে ভিজিয়ে রাখবো। আর এক চামচ নারকেলের গুঁড়ো নিচ্ছি, এটা কেনা নারকেলের গুঁড়ো, তবে আপনারা কুড়িয়ে একটু মিক্সিতে পেস্ট করে নেবেন। এইভাবে আমি দুটো গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রাখছি। তবে আমার মনে হচ্ছে নারকেলের গুঁড়ো আমার আর এক চামচ লাগবে এখানে, তো সেই জন্যে আমি এই দুটো জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি আর এক চামচ নারকেলের গুঁড়ো নিয়ে নিচ্ছি। মোট 2 চামচ নারকেলের গুঁড়ো এখানে ব্যবহার করছি। তো দুটোই যেহেতু শুকনো, তাই দুটোই জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এবার কড়াই গ্যাসে বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এখানে মোটামুটি 2 টিস্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা এরকম 3টে টুকরো করে দিয়ে দিলাম। আর একটু নেড়ে নিয়ে লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমের টুকরো ছেড়ে দিচ্ছি। আমগুলো এইভাবে কেটে নিয়েছি আর এখানে 100 গ্রাম আম আছে। আমটা একটু নাড়াচাড়া করে এবার এখানে আমি দিয়ে দেব প্রথমে একটু হলুদ, 1/4 টিস্পুন মতো হলুদ এখানে দিয়ে দিচ্ছি। আর তারপরে হলুদটা আমের সাথে একটু মিশিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কাজু আর কিশমিশ দিয়ে দেব। এই কাজু আর কিশমিশটা আমি আমের সাথেই একবারে ভেজে নেব। এখানে 10-12টা মতো কাজু আমি অর্ধেক করে টুকরো করে নিয়েছি, আর মোটামুটি 10-12টা মতো কিশমিশ রয়েছে। আর নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে আমি আমার স্বাদ মতো দিলাম, আপনারা নুন যেভাবে খান, যতটা খান স্বাদ মতো দিয়ে দেবেন। এখন কাজু আর কিশমিশটা আমের সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ কাজুটা আমি আলাদা করে আগে ভাজিনি, তাই আমের সাথে একটু বেশিক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন পোস্ত যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর পোস্তটাও একটু আমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে নারকেলটাও দিয়ে দিচ্ছি যেটা ভিজিয়ে রেখেছিলাম। এইবার নারকেল আর পোস্ত একটু সময় কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্যে একটু সময় কষিয়ে নিলাম। ভালো মতো কষে গেছে। এখন এখানে জল দিয়ে দেব। এই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি, কারণ আমটা সেদ্ধ হতে হবে। আর আমি কিন্তু এখন কোনো চিনি দেব না, কারণ আমে চিনি দিলে আমটা আর সেদ্ধ হবে না, তাই আম সেদ্ধ হওয়ার পর চিনি দেব। এবার ঝোলটা ফুটে উঠেছে, ঢাকনা দিয়ে গ্যাস সিম করে দেব, কারণ আমটা সেদ্ধ হতে দিতে হবে। 5-7 মিনিট বাদে আমি আবার ফিরে এসে ঢাকনা খুলে দেখে নিচ্ছি আম কতটা সেদ্ধ হয়েছে। খুবই ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমগুলোকে ভালো করে এই খুন্তি দিয়ে চেপে চেপে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। সুন্দর করে একদম আমগুলো মিশিয়ে দিলাম, কোনো আম এখানে আস্ত নেই, তাতে ঝোলটাও গাঢ় হয়ে গেল আর এটা খেতেও খুব ভালো হবে। আম এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে চিনি দিয়ে দেব। এটা কাঁচা মিঠে আম, তাই আমি এখানে মোটামুটি 5 চামচ মতো চিনি দিচ্ছি, কিন্তু টক আম হলে কিন্তু একটু বেশি চিনি দিতে হবে। তো আমার আমটা অতটা টক নয়, তাই এখানে 5 চামচ চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা ভালো করে মিশিয়ে আর একটু সময় ফুটিয়ে নিলাম। আর এবার আমি গ্যাস অফ করে দেব, কারণ চাটনিটা পুরোপুরি হয়ে গেছে। এই চাটনিটা কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে একবার এটা করে খেয়ে দেখবেন। চাটনিটা নামিয়ে ফেলছি। আর এরপরে কিন্তু মশলাটা যে আমি গুঁড়ো করে রেখেছিলাম প্রথমেই, সেই মশলা এখানে খুব অল্প একটু ছড়িয়ে দেব। আমি যতটা মশলা গুঁড়ো করেছিলাম তার পুরোটা কিন্তু দেব না, সামান্যই ছড়াবো, কারণ এখানে নারকেল পোস্ত দেওয়া আছে। এই মশলা বেশি দিলে ওই গন্ধগুলো আর পাওয়া যাবে না, সেই জন্যে আমি খুব সামান্য মশলা এর ওপরে ছড়িয়ে দিলাম।
আপনারা এরমভাবে একবার করবেন। আর সকলে ভালো থাকবেন। আমি আবার নতুন রান্না নিয়ে আসব আপনাদের কাছে। আজকের মতো নমস্কার।